Good morning, welcome back to my channel Nitur Kahini পরিবারের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। দেশ এবং দেশের বাইরে প্রত্যেকটা সদস্যদের জন্য রইল অন্তর থেকে ভালোবাসা। আর যারা নতুন আসছো আমার পরিবারে তাদেরও অনেক ভালোবাসা জানিয়ে এখন থেকেই ব্লগটা শুরু করছি। আর বড়দের প্রণাম জানাই আর ছোটদের অনেক আদর ভালোবাসা জানিয়ে শুরু করলাম। আর আশা করি তোমাদের ভালো লাগবে ব্লগটা। আর এই ব্লগটা না আমার হচ্ছে দাদাভাইকে ট্রিটমেন্ট মানে ডক্টরের কাছে নিয়ে যাবার আগের ব্লগ করে রাখা। আর সকাল সকাল চা দিয়ে শুরু করি, কিন্তু আজ কেন আলুর দম দেখছো? আর এখন কিন্তু অনেকটাই সকাল, মানে আটটাও বাজেনি, কারণ আজ একটা রাত্রেই ঢুকেছিল হোম ডেলিভারিতে আলুর দম আর বারোটা রুটি। এটা হচ্ছে একজন কোচিং সেন্টারের মাস্টার মশাই, প্রায় মাঝে মাঝেই উনি অর্ডার দেয় আর হঠাৎ মানে হঠাৎ করেই অর্ডারটা দেয়। তা তখন সাড়ে দশটা এগারোটা বাজে আগের দিনে অর্ডারটা দিয়েছে। তা বারোটা রুটি আর আলুর দম করে ওনাকে দিয়ে দিলাম। আর আজ ঘরের অনেকটা কাজ করব। দাদাভাই আর বান্টি যাবে হচ্ছে আজকে চুল কাটতে, কারণ যেদিন ডক্টরের কাছে নিয়ে গেছিলাম দেখেই ছিলে যে বান্টির চুল কাটা ছিল আর খুব বড় বড় চুল হয়ে গিয়েছিল। আর অনেক জামা কাপড় কেচে নিয়েছি আর মিলেও দিয়েছি খুব সকালে। আর এই চাদরটা শুকিয়েও যাবে খুব তাড়াতাড়ি, বেশ রোদ উঠেছিল বলে রাত্রেই আমি ভিজিয়ে দিয়েছিলাম জানো তো, তাই সকালবেলায় উঠেই আমি কেচে দিতে পারলাম। আর গরমকালে বেশ উঠোন মানে উঠোনের মধ্যে অনেকটা রোদ থাকে। আর দাদাভাই চলে গেছে বান্টিকে নিয়ে চুল কাটাতে। আর আজকে হচ্ছে দাদাভাই খেয়ে গেছে চিড়ে মাখা, আর বান্টিও কিন্তু চিড়ে মাখাই খেয়েছে। আর এই জানলাটা না তোমরা প্রায় সময় দেখবে দাদাভাইয়ের মাথার দিকে বন্ধ থাকে, কারণ এদিকটায় টয়লেট বাথরুম আছে তো গন্ধ আসে আর জঙ্গল, তার জন্য কি হয় আমি এদিকটা খুব একটা খুলি না। আর দাদাভাইয়ের ওষুধপত্রগুলোও থাকে ছড়ানো ছেটানো, আর সব সময় তো আমি কাজের মধ্যে থাকি, তাই জন্য দাদাভাইয়ের দরকারি জিনিসপত্রগুলো আমি সামনেই রাখি যাতে অসুবিধা না হয়। তো এখানে একটা রুম স্প্রে আছে, আর এটা হচ্ছে দাদাভাইয়ের মুখে দিয়ে কুলকুচি করে। আর লিভারের ওষুধ, আর এগুলো সব ব্যথার জন্য, জানো তো, যন্ত্রণায় যখন থাকতে পারে না, একা থাকে, মানে আমরা তো ওই তেলটা মালিশ করে দিই যেটা রসুন কালো জিরে দিয়ে, আর যখন একা থাকে ভলিনি বা এই আয়োডেক্স এগুলো দাদাভাই নিজে নিজেই লাগায়, কারণ সারা দিনই যন্ত্রণা করে। আর এইগুলো হচ্ছে যেটা দেখালাম ওটা যন্ত্রণার হাজার পাওয়ারে প্যারাসিটামল শেষ হয়ে গেছে। খুব একটা খেতে চায় না, কিন্তু যখন সহ্য করতে পারে না ওই ওষুধটা খায়। আর দেখো সুন্দর করে এখানটায় গুছিয়ে দিলাম ওআরএক্সের জল, এমনি জল, যাতে দাদাভাই মানে সব সময় নিয়ে নিতে পারে। তাই এই জিনিসগুলো এখানটায় আমি পরিষ্কার করে মানে দিয়ে দিলাম। এরপর হচ্ছে আর রান্না বান্না না তোমাদের সাথে আজকে আমি কিচ্ছু শেয়ার করব না, কারণ রান্নাবান্না শেয়ার করতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়। আর তোমরা হয়তো দেখো একটা ভিডিও বড় হয়ে গেলে জানি সবারই সময়টা অনেক বেশি মূল্য, কারণ সবার ভিডিও সবাইকে দেখতে হয়, সেই কারণে চেষ্টা করব, কিন্তু বড় হয়ে গেলে তখন একটু তোমরা কষ্ট করে দেখে নিও।
কিছু বল, বলো গুড আফটারনুন। হ্যাঁ হ্যাঁ, গুড আফটারনুন। সবার খাওয়া হয়ে গেছে?
হুম, হয়ে গেছে।
সবাইকে জিজ্ঞেস করো।
সবার খাওয়া হয়ে গেছে।
ও তোকে বললো সবাই?
না।
তাহলে বল, চুল কেটে কেমন লাগছে তোর?
ভালো।
ভালো লাগছে? হালকা লাগছে তো?
হ্যাঁ।
তাহলে খালি বলিস চুল কাটবো না, চুল কাটবো না। ঠিক আছে, চলো এবার ভাত খাইয়ে দিই।
দেখলেই বান্টি সোনা চুল কেটেছে, আর কেমন লাগলো ওকে চুল কেটে লাগছে তোমরা জানিও। আর দাদা ভাই গেছে হচ্ছে চুল কাটতে, কারণ একসঙ্গে দুজনে চুল কাটা হচ্ছিল না, কারণ দাদা ভাই বেশিক্ষণ কোথাও বসতে পারে না। আর বান্টিকে দিয়ে আবার পটি করেছে, একটু রেস্ট নিয়েছে, ওআরএক্স খেয়েছে, আবার গেছে, যাতে দোকান ফাঁকা থাকলে দাদা ভাইয়ের ঝট করে হয়ে যায়। তা একাই গেছে, যার জন্য টেনশান। আর বাবু গেছে হচ্ছে ভিডিও ক্যামেরার কাজে, সেই কারণে মানে দাদাভাইকে একাকেই যেতে হয়েছে। আর বান্টি এইভাবেই দেখো ফোনে কিন্তু সব কিছু ও এইভাবেই করে, বাঁ হাতে আর ডান হাতটা ওর এরকমই মোড়া থাকে, ডান হাত দিয়েও কিছুই করতে পারে না। আর এইভাবেই ও গেম খেলে। আর ডক্টর যত বলেছে ওকে এইভাবে উবু হয়ে না করতে, আমি সামনে কিন্তু টেবিল দিই, কিন্তু ও টেবিল একদমই ইউজ করতে চায় না, জানো তো। ও এইভাবেই কোমরটাকে নিচু করে, আর এটাই ওর জন্য খুব ক্ষতিকর। কিন্তু শোনে না, কি করব, রেগে যায়, বিরক্ত হয়। তা ও যেভাবে থাকে ওইভাবেই ওকে রাখতে দিলাম। আর ও স্থির হয়ে দেখো বসতে পারে না, যেহেতু ও কোমর থেকে ওর প্যারালাইজড, যার জন্য কোমরের নিচে থেকে অংশ ওর সবসময় এরম দুলতে থাকে। আর ওকে আমি কোনো কিছু ছাড়া বসিয়েছি কেন, ব্যালেন্সটা যাতে হয়, কিন্তু ও বেশিক্ষণ এইভাবে বসতে পারে না। আর চলো এখানে না এই কম্বলটা অনেকগুলো জায়গায় এই যে পাড়গুলো সেলাই খুলে গেছিলো, তা এইভাবেই আমি একটু সেলাই করে নিচ্ছি, কারণ রান্নাবান্নাও হয়ে গেছে দেখলি। আর দাদাভাই যেহেতু কখন আসবে তারপর খেতে দেবো, আর বান্টিরও খাওয়া হয়ে গেছে। এইভাবেই একে অপরের প্রতি বিশ্বাস আর ভালোবাসা নিয়েই কিন্তু এই সংসারটাকে আমি একা হাতে সামলাচ্ছি। এটা সত্যি, যারা আমার খুব ক্লোজ, যারা যাদের সঙ্গে আমার নিয়মিত কথা হয়, খুব বেশি মানুষের সঙ্গে আমার নিয়মিত কথা কথা হয় না, খুব হাতে গোনা এক দুজনের সঙ্গে, দু তিনজনের সঙ্গেই হয়। তারা জানে যে আমি কীভাবে একা হাতে, সত্যি এটা শুধু কথার কথা নয় যে আমি কীভাবে সংসারটা চালাই, সেই মানুষগুলো জানে। আর তোমরাও ভিডিও দেখে নিশ্চয়ই আন্দাজ করতে পারো। আমি মনে করি সত্যি একে অপরের প্রতি বিশ্বাস আর ভালোবাসা না থাকলে, আর তার মধ্যে ভগবানের আশীর্বাদ তা না থাকলে কিন্তু এইভাবে আমি পারতাম না। হ্যাঁ, আমাকে অনেকেই শ্বশুরবাড়িতে যখন বিয়ে হয়ে গেছি বলতো, তোমাদের ছোট বউ হয়েছে লক্ষ্মী মন্ত্র। হ্যাঁ, জানি না লক্ষ্মী মন্ত্র কিনা জানি না, কিন্তু সংসারের ছোট্টখাটো জিনিস আমি কখনো ছিঁড়ে গেলে ফেটে গেলে কখনো কোনো দিন বলিনি যে নতুন কিনতে হবে। আমি কিন্তু সেই ছেঁড়া ফাটা জিনিসগুলোকে নিয়ে সুন্দর করে গুছিয়ে রাখি। হয়তো সেইভাবে তোমাদের আমি প্রেজেন্ট করতে পারি না যে আমি যে হাতের কাজ বলো বা যে জিনিসগুলো আমি জানি, কারণ সেই সময়টাই আমাদের আমার কাছে নেই। আমিও ঘর সাজাতে ভালোবাসি, গাছ ভালোবাসি, গান গান শুনতে ভালোবাসি, কিন্তু কী বলতো এইসব শখ আর এইসব স্বপ্ন এগুলো দেখার আমার সময় নেই। আমার আমার জীবনটা অন্যরকম। সেটা আর ওই কী বলবো যে ভবিষ্যতে আমি কিছু করব বা আমার জীবনটা সুন্দর হবে এইগুলো নিয়ে ভাববার মতন কিন্তু আমার সময় নেই। আমার লক্ষ্য একটাই যে প্রতিদিন এদের মুখে কীভাবে দুটো অন্ন তুলে দেব, কীভাবে আমার স্বামীকে ওষুধ ফল জোগাড় করব। আমার দিন রাত এগুলোই চলতে থাকে। আর যখন একদম পারি না তখন কিছু কিছু মানুষকে আমি মাঝ রাত্রেও কিন্তু ফোন করি, আর সেই মানুষগুলো আমাকে সাথ দেয়। মানুষগুলো বলবো না, দুজন দুজন মানুষ, তাদেরকে আমি মাঝ রাত্রেও কিন্তু ফোন করে ডিস্টার্ব করি। যেমন আমার চৈতালি আর মধুমিতা এন্টারটেনমেন্ট, এদের দুজনকে যদি আমি মধ্যরাতে ভোর তিনটে চারটেতেও এমনও গেছে, আমি যখন পারি না মনে কষ্টে ভুগি, তখন আমি কিন্তু এদেরকে ফোন করি, এরা আমাকে ওই সময়টা কিন্তু সামলে নেয়। তা তোমাদের নিতুকে তোমরা হয়তো দেখো, সবাই বলো আমার মনের জোর। হ্যাঁ, মনের জোর আমার অনেক, কিন্তু কিছু কিছু সময় আমিও কিন্তু ভেঙে পড়ি, আমিও কিন্তু মুচড়ে পড়ি, আবার নিজে নিজেই সামলে উঠি। আর চলো এই জামা কাপড়গুলো সব অনেকগুলো কেচেছি, গুছিয়ে নিলাম। আর চাদরটা দেখছোই আমি কিন্তু পেতেও ফেলেছি, শুকিয়ে গেছে চাদর, তোমরা সবাই জানো তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর দাদা ভাই ওখানে বসেছিল, আমাকে না পা দেখাচ্ছিল। দাদা ভাইয়ের পা না ক্রমশ ফুলে যাচ্ছে, কেন যাচ্ছে জানি না, কিন্তু হ্যাঁ ডক্টরকে সব বলবো। আর রান্না হয়েছিল ডাল, আমার বড় ছেলে একটু ডাল লাগে। আর দাদা ভাইকে ওই বিনস গাজর যেগুলো খায়, ক্যাপসিকাম টমেটো আলু সব কিছু দিয়ে কম তেলে একটা ভাজা, আর ওখানে লাউ করেছিলাম দাদা ভাইয়ের জন্য। আর ফুলকপি আলু মাছ দিয়ে ঝোল, আর কিচ্ছু না। আর ঝোলটা কিন্তু কাঁচা লঙ্কা দিয়েই, হয়তো ক্যামেরায় ওরকম মনে হচ্ছে, কিন্তু ওটা কিন্তু কাঁচা লঙ্কায়, গুঁড়ো লঙ্কা দিইনি, একটু কাশ্মীরি লঙ্কা দিয়েছিলাম। আর এই যে জিনিসগুলো দেখছো, এগুলো আমার মা আর বাবা এক রাতের জন্য চোদ্দোশো টাকা করে, ওই এক রাতের জন্য হয় না নাইট টু নাইট, অযোধ্যা মানে ওই পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ে বেড়াতে গেছিলো।
তাই এইবার বাবা জোর করেই মাকে নিয়ে গেল।
তা মা এই জিনিসগুলো এনে দিয়েছে। বাবা অনেক জায়গায় যায়, আজ দু বছর হলো মা তোমাদের দাদাভাই অসুস্থ হওয়ার পর কোনো দিন কোথাও যায়নি।
বাবার বন্ধু আর বন্ধুর বউ মিলে ওরা বাস ছাড়ে। তা বাবার বাবা যায় অনেক জায়গায়, বাবা পুরীও গেছিলো। তা মা কোথাও যেতে চায় না, মা ভয় পায় বা বলে লোকে কি বলবে, জামাই অসুস্থ আর আমি ঘুরতে চলে যাব। আমার মা বাবা খুব ঘুরতে ভালোবাসে, ও আর ওরা প্রচুর ঘোরে, মানে বছরে চার পাঁচবার চলেই যায়, মানে এই যায় এই যায়। কিন্তু দাদাভাই অসুস্থ হওয়ার পর আমার মা কিন্তু যায়নি। এই প্রথম একদিনের জন্য মা গেছিল ওই পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ে। তা দেখলেই মা ওই জিনিসগুলো এনে দিয়েছে। আর এখানে মিকির দুষ্টুমি দেখেছো, চিরুনিটাকে সর্বনাশ করে দিল। খুব দুষ্টু হয়েছে আমার মিকি, যা পায় তাই ছিঁড়ে ফেলে, ভেঙে ফেলে, এই কাণ্ড করতে থাকে। আর চলো, এতক্ষণ যে তোমরা আমার সাথে ছিলে তোমাদের অনেক অনেক ভালোবাসা। আর এইভাবেই তোমরা আমার পাশে থেকো, সাথে থেকো।